আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন প্যাটেল ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো একদম নতুন ইউনিক একটা কালেকশন। এটা এই মাত্র কালেকশনটা আমাদের আসছে এবং আসার সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো যে প্যাটেলগুলো, দামি দামি প্যাটেলগুলো আপনারা বাইরে থেকে যেগুলো 1200-1300 টাকাতে যে প্যাটেল ড্রেসগুলো নেন, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার। এটা হচ্ছে জামার প্যানেলটা এবং প্যান্ট কিন্তু অ্যাটাচড করা আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই প্যান্ট দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এবং দোপাট্টা দেখেন, ওয়াও, এটা দোপাট্টা বিশাল বড়, 100% কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এবং এটার কালারগুলো দেখেন, এটা কয়টা কালার? এটার দুইটা কালার, এটা ম্যাজেন্টা এবং কাঠালি দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা জামার প্যানেল এবং প্যান্ট থাকবে, এটা প্যান্টের ডিজাইনটা থাকবে এটা, এবং এই যে দোপাট্টা থাকবে এটা দেখেন, ওয়াও অসাধারণ। এটা দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড়। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলা। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, কলকা টাইপের একটা ডিজাইন করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি প্যাটেল ড্রেসগুলো আমরা অফারে দিচ্ছি। এবং এটার প্যান্টের ডিজাইনটা থাকবে ওই যে এটা থাকবে প্যান্টের ডিজাইন, এবং এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা আছে। এটার কালারগুলো তো, হ্যাঁ, এটার এই যে একটা কালার, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে থাকবে। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং আমাদের শোরুম কিন্তু সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান অবশ্যই রাত 8টার মধ্যে আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ গ্রে টাইপের একটা কালার, ইউনিক একটা ডিজাইন করা থাকবে এটার মধ্যে। মাত্র 550 টাকায় দিলাম এই কালেকশনগুলো, মাত্র 550 টাকায়। যে দোপাট্টা থাকবে এটা, এটা দেখেন মাশাআল্লাহ, এই যে এটা দোপাট্টা বিশাল বড়, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা দোপাট্টার মধ্যে। এবং এটার মধ্যেও চারটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, চারটা কালার, চারটা কালারই স্মার্ট এবং মার্জিত কালার। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং এটার প্যান্ট কিন্তু এই যে সাথে দেওয়া থাকবে, অ্যাটাচ করা থাকবে। এটার কালারগুলো দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে মেরুন কালার, এবং এটা লাইট ফিরোজা টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 550 টাকায়। শোরুমে চলে আসতে হবে, দ্রুত চলে আসবেন। যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন চাইলে। এটা দেখেন, এটা ডিপ ম্যারুন টাইপের একটা কালার, খুব সুন্দর ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে লোন কটনের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর। এটার প্যান্ট থাকবে, এটা স্লিভের প্যানেল থাকবে এটা, এবং এইটা হচ্ছে দোপাট্টা, মাত্র 550 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ টাইপের কালার, মাত্র 550 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, লতানো টাইপের একটা ডিজাইন করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা দোপাট্টা এবং প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।